আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউজফুল একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে ইসমে আজম সম্পর্কে। ইসমে আজম কোন দোয়াকে বলা হয়, ইসমে আজম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং কোন সময় ইসমে আজম যদি পাঠ করেন তাহলে আপনার মনের খবর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি কবুল করবেন। সুপ্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে বলেছেন, কোন ব্যক্তি যদি মনের কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসমে আজমের দোয়া পাঠ করে ব্যক্ত করে, সাথে সাথে তার মনের আশা পূর্ণ হবে। এবং ইসমে আজম সেই দোয়াটিকে বলা হয় যে দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পাঠ করেছিলেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে ইসমে আজমের দোয়া সম্পর্কে। আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলে 400-এরও অধিক ভিডিও রয়েছে, একে একে সমস্ত ভিডিওগুলি আপনি দেখতে পারেন। দর্শক, চলুন আমরা আলোচনা করি ইসমে আজমের দোয়া।
দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে ইসমে আজমের বর্ণনা সম্পর্কে। ইসমে আজম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজমের সাথে যে দোয়া করবে তার দোয়া কবুল হবে আর সে যা চাইবে তা প্রাপ্ত হবে। ইসমে আজম হচ্ছে সেই দোয়াটি যেটি নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে অন্ধকারে নিমজ্জিত অবস্থায় পাঠ করেছিলেন। সুপ্রিয় দর্শক, এতটাই শক্তিশালী দোয়া যে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, এই দোয়াটি পড়ার বাদৌলতে মাছ কিন্তু তাকে হজম করতে পারেনি এবং 40 দিন পর সেই দোয়ার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় সেই মাছ নদীর পাড়ে তাকে রেখে চলে যায়। তো যে দোয়াটি পাঠ করেছিলেন সেটি হচ্ছে এই দোয়াটি। সুপ্রিয় দর্শক, চলুন আমরা আলোচনা করি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যে কোনো বিপদে আপনি পাঠ করতে পারেন। সুপ্রিয় দর্শক, যে কোনো দোয়া পাঠ করার সময় আপনি যদি পবিত্র অবস্থায় কিংবা নামাজের পরে পাঠ করেন তো সবচেয়ে কার্যকরী হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা এই দোয়াটির অর্থ বর্ণনা করি। তুমি ব্যতীত উপাসনার যোগ্য কেউ নেই, আর আমি নিঃসন্দেহে অত্যাচারীদের একজন। সুপ্রিয় দর্শক, এটি ছিল আজকের ভিডিও এবং এটি ছিল ইসমে আজমের দোয়া। ইসমে আজম অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই ইসমে আজমের বিস্তারিত বর্ণনা আমাদের এই চ্যানেলে একটি ভিডিওতে রয়েছে। আজকে এ পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।